আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বাংলাদেশ ভার্সেস পাকিস্তান পরবর্তী ওয়ানডে সিরিজ 2026। আজকে ভিডিওতে বাংলাদেশ দলের সম্ভাব্য নতুন স্কোয়াড নিয়ে আলোচনা করব। Number 1, Mehedi Hasan Miraz, opening batsman and captain. Number 2, Najmul Hossain Shanto, opening batsman. Number 3, Towhid Hridoy, middle order batsman. Number 4, Soumya Sarkar, opening batsman. Number 5, Saif Hasan, one down batsman. Number 6, Shamim Hossain Patwari, bowling allrounder. Number 7, Tanzid Tamim, opening batsman. Number 8, Parvez Hossain Emon, middle order batsman. Number 9, Liton Kumar Das, opening batsman and wicket keeper. Number 10, Tanvir Islam, spin bowler. Number 11, Rishad Hossain, spin bowler. Number 12, Taskin Ahmed, fast bowler. Number 13, Tanzim Hasan Sakib, medium fast bowler. Number 14, Mustafizur Rahman, fast bowler. Number 15, Nahid Rana, fast bowler. Number 16, Shoriful Islam, fast bowler. এখন দেখে নেব খেলার সময়সূচি। সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচ বাংলাদেশ ভার্সেস পাকিস্তান আগামী 12ই মার্চ 2026। সময় বাংলাদেশ টাইম দুপুর 2টায়। ভেন্যু শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম, মিরপুর। বাংলাদেশ বনাম পাকিস্তান সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচ তারিখ আগামী 14ই মার্চ 2026। সময় বাংলাদেশ টাইম দুপুর 2টায়। ভেন্যু শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম, মিরপুর। সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচ তারিখ আগামী 16ই মার্চ 2026। সময় বাংলাদেশ টাইম দুপুর 2টায়। ভেন্যু শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম, মিরপুর। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।